আসসালামু আলাইকুম, আপনারা সবাই কিরম আছেন? আশা করি ভালাই আছেন। আমি ময়মনসিংহের ড্রাইভার, একজন প্রাইভেট কার ড্রাইভার। তো আমার সকালবেলা ডিউটিটা মূলত কোচিং স্কুল। আজকে স্কুল নাই, আজকে কোচিংয়ে নামাই দিছি। নামাই দিয়া ভাবলাম যে একটু অন্য করে আঙ্গর ময়মনসিংহ শহরটা দেখাই, ময়মনসিংহে মানুষ, ময়মনসিংহ শহর কেমন একটু দেখাইয়া দেই। তো বাইরে পড়লাম, রাস্তা মোটামুটি ফাঁকাই আছে, সকালবেলা তো এটা ফাঁকাই আছে। এটা হচ্ছে এই এই দুবাখোলা মোড়ের রাস্তা, যে নতুন বাজার থেকে যে চরপাড়া যায় এই রাস্তাটা। হ্যাঁ দেখেন পুরা ফাঁকাই আছে, মোটামুটি একবারে যানজট নাই কইলে চলে। এর লেগেই আঙ্গর একটু মজা লাগে, আমরা ময়মনসিংহের ড্রাইভারের লেগে ঢাকা শহর ভাল লাগে না। হ্যাঁ বউ বাচ্চা তুই ওটা যাবার মন চায় না। হ্যাঁ তো ভাবলাম যে আপনার ঘরে একটু শেয়ার করে আলাই, ঠিক আছে। আপনারা ঢাকা শহরে যে যেই জায়গায় গাড়ি চালান একটু দিবান, আমার চেহারাটাও একটু দেখাই দিলাম। হ্যাঁ তাহলে কবেন যে খালি রাস্তা দেখাইলে হবো, নিজের চেহারা না দেখাইলে। তো এই যে একটু দেখাই দিলাম, আসলে গাড়ি চালানোর সময় তো ভিডিও করাটা ঠিক না, তারপরেও একটু দিয়া দিলাম। যে এই যে এটা হইলো আমগর সরপাড়া মোড়, জুলাই ছত্রিশ জুলাই ছত্রিশ জুলাই নাম হয়েছে পাঁচই আগস্টের পরে। হ্যাঁ এই এই মোড়টা মূলত এই জ্যামের আড্ডাখানাই থাকে, কবার গেলে ধরবার গেলে চলে। হ্যাঁ পুরা ওখানে ফাঁকা আছে, সকালবেলা বাইরে আইছি ঠন ঠনাইয়া যাইতেছি গা, একটু যানজট নাই কা। এই জ্যামটা লাগে জ্যামটা লাগিয়ে যাবো গা তো এই তিনটার পরের থেকে পুরাপুরি জ্যাম লাগিয়ে যাবো। তারপরে তো ওইদিকে মূলত এই পুরা শহরের মধ্যে এই জায়গাটাই জ্যাম, কারণ হইলো এদিকে হাসপাতাল, হ্যাঁ রোগী সুগি যা আছে সব বিকালবেলা আইয়া এনে জমা যায়। হ্যাঁ এক রোগীর লগে পাঁচজন এই লোক আয়া পড়ে, জ্যাম তো বই কিছু করার নাই, জ্যাম হোক সমস্যা নাই কা। তারপরেও এই যে এটা হইলো এই ময়মনসিংহ মেডিকেলের গেট বাম পাশে। হ্যাঁ পরে কই যে যাই এখন যামু, যাইয়া গাড়িটা বন্ধ করে থুইয়া সাইডটা খাউন টাউন তো লাগবো, নাস্তা মাস্তা করে লাগতো না, সারাদিন খালি ডিউটি করলে চলবো। যাই একটু নাস্তা বাস্তাও করবাম, করে আবার যামু আমরা শেরপুর নকলা যাওয়ার লাগবো। তা একটু টাইট করে খাওয়াটা দেওয়ার লাগতো না। হ্যাঁ আপনারা তো খাই আলছুন। এই যে এদিকে দুই সাইডে যা দেখতেছুন সব হাসপাতাল আর হাসপাতাল, ভিতরে খালি রুগী আর রুগী, বুঝছুন, পুরা রুগী। হ্যাঁ এই যে মাঝে মধ্যে আমিও আহি, ফেসটা একটু দেখাই, কালা চেহারা আর কি দেখাইব আপনার ঘরে, তারপরে একটু দেখাই দেই, আপনারা আবার কোনটা কইবেন। হ্যাঁ এই ফিসেতেও দরবার যাইছি, কিন্তু ফিসেতে তো হয় না আসলে। তারপরে ওই যে একটু মারলাম, আসলে সকাল সকাল ডিউটি ভালাই লাগে, এক হিসাবে ভালাই লাগে, আর এক হিসাবে বেশি সকাল হইলে তো ঘুমাই ছাড়ে না। হ্যাঁ, কিচ্ছু করার নাই, এটাই প্রাইভেট চাকরি। আমরা ময়মনসিংহ গাড়ি চালাই, শান্তি আছে মোটামুটি, ভালাই, বেতন সেতন একটু কমই আছে, হ্যাঁ, তারপরে তো ঢাকার চেয়ে কম আছে, তারপরেও এভারেজে মিলাইয়া দেখা যায় যে না আসলে ঠিকই আছে, চলে। বাল বাচ্চা লইয়া চারটা খায়া বেড়া টাউন যায়। এই যে প্রাইভেট কারটারে মনে হয় ফিসে মেরে দিছে অটোয়ে। হেগর কথা আর কি কমু, হেরা যে বিমানের পাইলট হইছে, হ্যাঁ, আই এই হুট করে দেয় বাজাইয়া ফিস দিয়া, বাজাই দিয়ে রে কয় মামা ভুল হয়ে গেছে গা, মাফ করে দিন। তোর মাফে তো আর হইলো না। এই যে মামা দেও, মামা তুমি দেও ঢুকাইয়া, উল্টা পাল্টা দিলা তো আটকাইয়া। তুঙ্গর কামই এটা, এর চেয়ে বালা কাম তুঙ্গর দ্বারা হইতই নিয়া বেড়া। ও বেড়া যাও যাও, তুঙ্গর তো কিছু কৌনো যায় না। ওই যে আবার ফুটকি ঘুরাইয়া আইতাছে এদিকে উল্টা পাল্টা। একটা মেডিকেল কলেজ গেটের সামনে যদি এরম যানজট থাকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন যানজট, কোনটা কমু। সরফারা মুরা তাহে অটো খারইয়া, কলেজ গেটও থাহে মাহিন্দ্র খারইয়া, হ্যাঁ, হাসপাতালের সামনে তাহে রুগী খারইয়া। এই যে এরম ফাঁকা রাস্তা থাকলে সে ভালো হয়। আহা, এরম রাস্তা আর বাংলাদেশে আর সম্ভব হবো মনে হয় না। ওই যে আবার বালু খাড়া করে দিয়ে দিচ্ছে তো, বালু মালু রাইখা ইটা দেখার কিছু নাই। আমরা দেহি আর ভিডিও করিয়া ছাড়ি, আমরা তো কিছু কবারও পাই না। কবার আইলে কব কি, আমরাও তো ট্যাক্স দিয়া চলি, তোমরা যে গা করে ট্যাক্স দেও ওটা তো জানি, চুর চুরটা করে ট্যাক্স দিয়া চলো। থাকা অনেক কথা কইলাম, ভুল ত্রুটি হইলে একটু মাপ টাপ করে দিবা। নিজে বাসার রুটে ঢুকে গেছি গা। এই যে সামনে আঙ্গর বাসাটা, এদিকে হলো পুরা বাজার, মাসকান্দা নতুন বাজার কয়। এই যে মাছ মুছ যা আছে আপনারা সব পাওয়া যাবেন, সব পাওয়া যাবেন এদিকে এভরিথিং। এই যে এই বড়টা হইলো আমরার বাসা, আমরা এখন এদিকে ঢুকে যাবো। সবাই ভালো থাকবেন, হ্যাঁ, ভুল ত্রুটি হইলে মাপ সাপ করে দিবেন।